ওয়াকফ সংশোধনী কালা কানুনের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তে উলামার ডাকে আজ কলকাতায় আয়োজিত হলো এক ঐতিহাসিক গণ অবস্থান। ধর্মনিরপেক্ষতা ও সংখ্যালঘু অধিকার রক্ষার দাবিতে শহরের বুকে এদিনের জমায়েতে রাজ্যের নানান প্রান্ত থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নামে। গণ অবস্থানে মুখ্য বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজ্য জমিয়তে উলামার সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব। তিনি এই ওয়াকফ সংশোধনী আইনের তীব্র বিরোধিতা করে বলেন, এই কালা কানুন সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার ও সম্পত্তির ওপর সরাসরি আঘাত, একে রুখতেই হবে। জমিয়তের কর্মী ও সমর্থকদের মতে এদিনের জনসমাগম এতটাই বিশাল ছিল যে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে এই সভা অনুষ্ঠিত হলে তাও ছোট পড়ে যেত। তারা মাওলানা চৌধুরীর কাছে জোরালোভাবে দাবি করেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যে যেন ব্রিগেডে আরও বড় মাপের সমাবেশ ডাকা হয় এই কালা আইন প্রত্যাহারের দাবিতে। এদিনের গণ অবস্থানে শহর কার্যত স্তব্ধ হয়ে যায়। জনচাপ এবং প্রতিবাদের ধাক্কায় রাজ্য সরকারের পক্ষ থেকে জরুরি বার্তা আসে। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবকে ফোনে জানানো হয়, পশ্চিমবঙ্গে এই নতুন ওয়াকফ আইন কার্যকর করা হবে না। এই ঐতিহাসিক গণ অবস্থানে শুধু মুসলিম সম্প্রদায় নয়, উপস্থিত ছিলেন শিখ ধর্মের সর্দার, খ্রিস্টান ধর্মগুরু সহ বহু বিশিষ্ট ব্যক্তি। তারা সকলেই এক কণ্ঠে এই কালা কানুনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সম্প্রীতির বার্তা দেন।
উলামা হিন্দের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালে সরকার যে ওয়াকফ আইন এনেছে তার বিরোধিতায় এই সমাবেশ ছিল। মুসলিম সমাজের পক্ষ থেকে ব্যাপকভাবে সমাবেশ করে লক্ষ লক্ষ মানুষ কলকাতায় উপস্থিতি দিয়ে এই আইনকে তুলে নেওয়ার দাবি জানিয়েছে। কোনোভাবে এই দাবি মুসলিম সমাজ মেনে নেবে না, সেটা স্পষ্টভাবে জানিয়েছে। প্রধানমন্ত্রীর কাছে মেমোরেন্ডাম যাচ্ছে, সেখানে বলা হয়েছে যে এই আইন আমরা মানতে পারছি না, এই আইন বাতিল করতে হবে।
আপনারা কি মনে করছেন এই অবস্থান বিক্ষোভ সরকারের উপর চাপ সৃষ্টি করবে? আজকে যে অবস্থান লক্ষ লক্ষ মানুষের,
গণতান্ত্রিক দেশে গণতন্ত্র দ্বারা ভোট নিয়ে যে সরকার পরিচালিত হচ্ছে, জনগণের কথা কর্ণপাত করা এটা তো তার দায়িত্বের মধ্যে পড়ে। জনগণ অধিকার আছে, তার অসুবিধা হলে সে তার কথা জানাবে, সে প্রতিবাদ করবে। সরকারের উচিত সেই কথায় গুরুত্ব দেওয়া। এটা গণতন্ত্র দ্বারা ভোট দ্বারা নির্বাচিত সরকারের দায়িত্ব।
রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো বার্তা এসেছে কি এখনো পর্যন্ত আপনাদের কাছে?
রাজ্য সরকার বরাবর এই বিলের বিরোধিতায় ছিল। আমাদের এখান থেকে টিএমসি যত মেম্বার এমপি আছেন তারা প্রচণ্ডভাবে এর বিরোধিতা করেছেন। এক আধজন বাদে সবাই সেখানে উপস্থিত ছিল, ভোট দিয়েছে বিরোধিতা করে। আমরা চাইব টিএমসির পক্ষ থেকে বা যত গণতন্ত্র প্রিয় সংবিধান রক্ষার জন্যে সমস্ত গণতান্ত্রিক পার্টি উচিত এই মর্মে জনগণের মধ্যে আন্দোলনকে দাঁড় করানো।
আপনার নাম পরিচয়?
আমি মুফতি আব্দুস সালাম, জেনারেল সেক্রেটারি, জমিয়ত উলামা পশ্চিমবঙ্গ।